নমস্কার আমি সুরঞ্জনা আজকের নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা দেশলাই কাঠি আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি এত নগণ্য হয়তো চোখেও পড়ি না তবু যেন মুখে আমার উস্কোস করছে বারু বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত শ্বাস আমি একটা দেশলাইয়ের কাঠি মনে আছে সেদিন হলুস্থুল বেঁধেছিল ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুঁড়ে ফেলায় কত ঘরেকে দিয়েছি পুড়িয়ে কত প্রাসাদকে করেছে ধুলিস্বাদ আমি একাই ছোট্ট একটা দেশলাইয়ের কাটি এমনি বহু নগর বহু রাজ্যকে দিতে পারি সার কার করে তবু অবজ্ঞা করবে আমাদের মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে চমকে উঠেছিলে আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আত্মনাদ আমাদের কি অসীম শক্তি তা তো অনুভব করেছ তবু কেন বোঝো না আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে আমরা বেরিয়ে পড়ব। আমরা ছড়িয়ে পড়ব শহরে গঞ্জে গ্রামে দিগন্ত থেকে দিগন্তে আমরা বারবার চলি নিতান্ত অবহেলায় তা তো তোমরা জানোই কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠবো সবাই শেষ বাড়ির মতো